আমরা অসফলতাকে এতটা ভয় পাই কেন? আমরা কিছু শুরু করার আগে মনে মনে ভয় পেতে থাকি কেন? আর আমরা এই অসফলতার ভয় থেকে কিভাবে মুক্ত হতে পারি? আজকের কাহিনী থেকে এই সব প্রশ্নের উত্তরই আমরা জানব। একদিন একটি জেন মাস্টার কোথাও যাচ্ছিলেন। তখনই রাস্তায় ওনাকে একটি যুবক থামায়। ওই যুবকটি পাশেরই গ্রামে থাকত। যুবকটি জেন মাস্টারকে বলে, আমি ছোটবেলা থেকেই অনেক চালাক, সব কাজ ভালোভাবেই করে আসছি, কিন্তু এখন যখন আমি যুবক হয়ে গেছি, আমার উপর একটু দায়িত্ব আছে। যখন আমি পরীক্ষার জন্য পড়তে বসি তখন আমার মনে অসফলতার ভয় আসছে। পরীক্ষা চলে আসছে, কিন্তু আমি পড়াশুনো করতে পারছি না আর আমি কিছুই বুঝতে পারছি না। এই জন্য আমি আপনার কাছে এসেছি। জেন মাস্টার শান্তিতে যুবকটির সব কথা শোনে আর বলে, ঠিক আছে, আমি তোমাকে একটি গুহা দেখাতে নিয়ে যাব, যেখানে তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। পরের দিন ওই যুবক জেন মাস্টারের সাথে দেখা করতে আসে আর জেন মাস্টার তাকে একটি একটু দূরে একটি প্রাচীন গুহায় নিয়ে আসে। জেন মাস্টার বলে, আমরা কিছু সময় এখানে বসে ধ্যান করি, তারপর আমি তোমার প্রশ্নের উত্তর দেব। যুবকটি চোখ বন্ধ করে বসে পড়ে। তখন জেন মাস্টার ওই গুহা থেকে বাইরে বেরিয়ে আসে আর গুহার ভিতরে যাওয়ার যে একটি রাস্তা ছিল সেটাকে পাথর আর কাঠ দিয়ে বন্ধ করে দেয়। জেন মাস্টারের হঠাৎই গায়েব হয়ে যাওয়ায় যুবকটি ঘাবড়ে যায়। সে আওয়াজ দেয়, কিন্তু কেউ উত্তর দেয় না। তখন যুবকটি ঘাবড়ে গিয়ে দরজার দিকে দৌড়ায়। সে যেই গুহার প্রবেশদ্বারে পৌঁছায় তখন সে অনেক অবাক হয়ে যায়। সে দেখে যে এটা কি, এখানে তো কেউ গুহাকে বাইরে থেকে বন্ধ করে দিয়েছে, এখন আমি এখান থেকে বাইরে কিভাবে বের হব? যুবকটি ওই অন্ধকার গুহায় ফেসে গিয়ে অনেক ভীত হয়ে যায় আর চিন্তিত হয়ে পড়ে। যুবকটি গুহার এদিকে ওদিকে দেখতে থাকে যাতে সে গুহা থেকে বাইরে বের হয়ে আসতে পারে। সে কিছুক্ষণ গুহার এদিকে ওদিকে ঘুরতে থাকে, কিন্তু সে কোনো রাস্তা খুঁজে পায় না। এখন তার অনেক তৃষ্ণা পাচ্ছিল আর অনেক ক্ষুধাও পাচ্ছিল। এই জন্য সে এক জায়গায় শান্ত হয়ে বসে পড়ে যাতে সে ঠান্ডা মাথায় চিন্তা করতে পারে। তখন হঠাৎ সে আলোর রশ্মি দেখতে পায়। তখন যুবকটি উঠে ওই রশ্মির দিকে চলতে শুরু করে। অন্ধকার হওয়ার কারণে যুবকটি ধাক্কা খায়, কিন্তু সে চলতেই থাকে। ধীরে ধীরে সে দেওয়ালের সাহায্য নিয়ে ওই রশ্মি পর্যন্ত পৌঁছে যায়। এসে দেখে যে গুহার ছাদে একটি ছেদ আছে, সেখান থেকেই সূর্যের রশ্মি আসছে।
যেই সে তার হাত ওই ছেদের দিকে দেয়, তখন সে অন্য একজনের হাতের স্পর্শ অনুভব করে। যুবকটি আশেপাশের পাথর সরায় আর ওই হাতকে ধরে ফেলে, আর ওই ছেলেটি ওপরের দিকে উঠে যায়। যখন যুবকটি বাইরে আসে তখন সে দেখে ওই জেন মাস্টার বাইরে দাঁড়িয়ে হাসছে। যুবকটি মাস্টারকে দেখে চিৎকার করে বলে, কেন আপনি আমাকে গুহায় বন্ধ করে দিয়েছিলেন? আমি আপনার কাছে আমার সমস্যার সমাধানের জন্য এসেছিলাম, আপনি আমার সাথে এমনটা কেন করেছেন? মাস্টার হেসে বলে, একটি কথা বলো, তুমি কখনো এই গুহায় যাওনি, তাহলে তুমি এই গুহা থেকে কিভাবে বাইরে বের হলে? যুবকটি বলে, আমি জানি না। জেন মাস্টার বলে, যদি তুমি ওই গুহায় আবার গিয়ে দেখো তাহলে তুমি অনেক পোকামাকড় আর বিচ্ছু দেখতে পাবে, কিন্তু তারপরেও তুমি ভয় না পেয়ে সামনের দিকে এগিয়ে যেতে থেকেছ আর ওই গুহা থেকে বাইরে বের হয়ে এসেছ। জেন মাস্টার বলে, এটার তিনটি কারণ আছে। প্রথম, তোমার অনেক তৃষ্ণা পেয়েছিল আর তার সাথে তোমার জীবনের ভয় ছিল, অর্থাৎ তোমার মধ্যে রাস্তা খোঁজার তীব্র ইচ্ছা ছিল। দ্বিতীয়, তুমি একটি রশ্মি দেখতে পাচ্ছিলে যেটার দিকে তুমি ফোকাস ছিলে, অর্থাৎ তোমার লক্ষ্য একদম পরিষ্কার ছিল। আর তৃতীয় কথা, কোনো ডিস্ট্রাকশন ছিল না, তুমি পোকামাকড় আর বিচ্ছু দেখতে পাচ্ছিলে না, অর্থাৎ তুমি কোনো ধরনের কোনো ডিস্ট্রাকশন থেকে বিচলিত হওনি। যুবকটি বলে, আমি এই সব কিছু থেকে কি শিখতে পারি? জেন মাস্টার বলে, সবার প্রথমে স্পষ্ট লক্ষ্য। যেভাবে তুমি একটি অন্ধকার গুহার মধ্যে আলোর রশ্মি দেখতে পাচ্ছিলে, ঠিক একইভাবে তোমার চোখের সামনে তোমার লক্ষ্য স্পষ্ট থাকা জরুরি। আর শুতে বসতে তোমার সামনে যেন তোমার লক্ষ্যই থাকে। এই জন্য প্রতিদিন সকালে জেগে উঠে তুমি তোমার লং টার্ম ভিশনকে লেখো যে আমি এই পরীক্ষা কেন পাশ করতে চাই, আমি জীবনে কেন এটা হতে চাই। এটাকে পুরো ভাবনার সাথে লেখো, যাতে ওই লক্ষ্য পুরো সময় তোমার চোখের সামনে স্পষ্ট থাকে। দ্বিতীয় কথা, তীব্র ইচ্ছা। যেমনটা তুমি জানতে যে যদি আমি এই গুহা থেকে বাইরে বের না হই তাহলে আমার জীবনও যেতে পারে, একইভাবে তোমার মধ্যে ওই তীব্রতা আসা জরুরি যে যদি আমার লক্ষ্য পূরণ না হয় তাহলে আমার জীবনও যেতে পারে, অর্থাৎ আমার জীবনে কত বড় লোকসান হয়ে যাবে। এমন তীব্রতা নিজের মধ্যে আনতে হবে। তৃতীয় কথা, মজবুত মানসিকতা। এই সব কিছুর জন্য মন শক্তিশালী হওয়া অনেক জরুরি। মনের ওপর সবসময় ভারী ঘটনা আর লোকেদের কথার প্রভাব পড়ে।
যদি তুমি লোকেদের কথা বিনা বুদ্ধির ফিল্টার লাগিয়ে শুনবে, তখন তুমি লোকেদের ভয়কে নিজের মধ্যে টেনে নেবে আর সেটাকে সত্যি মনে করে নেবে। কেউ বলে এই কাজ কঠিন, কেউ বলে এটা হতেই পারে না। আসলে প্রত্যেকেই নিজেদের নিজেদের ভয়ের কাহিনী শোনাচ্ছে, কিন্তু এই মন অন্যের সাথে নিজের তুলনা করতে ছাড়ে না, কারণ মন তুলনা করেই শেখে। এই জন্য তুমি নিজের তুলনা পিছনের দিনের সাথে করো। প্রতিদিন নিজের কাছে জিজ্ঞাসা করো, আজ আমি কি ভালো করেছি আর কালকে আমি এর থেকে কি ভালো করতে পারি। যখন তুমি নিজের কাছে এইভাবে জিজ্ঞাসা করবে যে কালকে আমি এর থেকে কি ভালো করতে পারি, এমনটা করলে তুমি আজকের ভুলকে ইতিবাচক রূপে দেখতে শুরু করবে আর ধীরে ধীরে তোমার দুর্বলতা তোমার শক্তিতে পরিবর্তিত হয়ে যাবে। আর এটা থেকে একটি স্ট্রং মাইন্ডসেট তৈরি হবে। তোমার বাইরে তুলনা করার প্রয়োজন পড়বে না। সর্বশেষ কথা, তোমার প্রতিদিন লক্ষ্যের ব্যাপারে ইতিবাচক বিচার চিন্তা করতে করতে শুতে হবে, আর সকালে উঠেও লং টার্ম ভিশনের ব্যাপারে চিন্তা করতে হবে। এমনটা করলে ওই লক্ষ্য তোমার অন্তর্মনে বসে যাবে। তোমার পুরো দিন অনুভব হবে যে আমার ওই লক্ষ্য অর্জন করতেই হবে, আর তুমি ওই লক্ষ্য পর্যন্ত পৌঁছে যাবে। যুবকটি বলে, মাস্টার, আপনার কথা সঠিক, কিন্তু আমি সবসময় গুহার মধ্যে বন্ধ তো থাকব না। আসল দুনিয়াতে অনেক শোরগোল, অনেক ডিস্টার্ব রয়েছে। আমি সবসময় তীব্র ফোকাস আর কনসেন্ট্রেশন কিভাবে বজায় রাখব? জেন মাস্টার বলে, মানছি আসল দুনিয়ায় অনেক শোরগোল আছে, কিন্তু এটার পরও তুমি তোমার কনসেন্ট্রেশনে মনোসংযোগ দিতে পারো। বড় বড় লোকেরা এভাবেই তাদের লক্ষ্য অর্জন করেছে। তুমি একটি যুবরাজের কাহিনী শোনো। একটি সম্রাট মহামন্ত্রীকে তার চিন্তার কথা বলে যে, মন্ত্রী মহাশয়, আমার এমনটা মনে হয় যে যুবরাজ চতুরতায় একটু দুর্বল। তীরন্দাজ হোক বা ঘোড়সাওয়ারি বা তলোয়ার চালানো, যেসব কৌশল আমি আমার বারো বছর বয়সে শিখে নিয়েছিলাম, সেই সব কৌশলকে এই যুবরাজ ষোলো বছর বয়সেও শিখতে পারেনি। আমার এই চিন্তাই হয় যে আমার পর সে কিভাবে এত বড় রাজ্যকে সামলাবে। মন্ত্রী বলে, সম্রাট, আমি কালকেই যুবরাজকে আমার গুরুদেবের কাছে নিয়ে যাব। পরের দিন মহামন্ত্রী যুবরাজের সাথে আশ্রমে পৌঁছায়। আশ্রমে পৌঁছে মহামন্ত্রী গুরুকে রাজার দুঃখে ভরা পত্র পড়ে শোনায়। গুরু বলে, মন্ত্রী, যুবরাজকে ডাকুন। যখন যুবরাজ সামনে আসে তখন গুরু তাকে ভালোভাবে দেখতে শুরু করে। যুবরাজ এক জায়গায় দাঁড়িয়ে তো ছিল, কিন্তু তার চোখ স্থির ছিল না। বোঝাই যাচ্ছিল যে যুবরাজ লাগাতার কিছু চিন্তা করে যাচ্ছে। গুরু যুবরাজকে বলে, তুমি কি শিখতে চাও?
যুবরাজ বলে, গুরুদেব, আমার ওপর পরিশ্রম করে কোনো লাভ নেই, আমার কিছু মনে থাকে না। গুরু মন্ত্রীকে বলে, আপনি যুবরাজকে এখানেই ছেড়ে যান। কিছুক্ষণ গুরু তার অন্য শিষ্যদের সাথে কথা বলতে থাকে। তারপর হঠাৎ বলেন, যুবরাজ, তোমাকে একটি কাজ করতে হবে। এই তেলে ভরা বাটি তোমাকে তোমার হাতে নিয়ে এই পুরো গ্রামের একটা চক্কর দিয়ে আসতে হবে। যুবরাজ মনে মনে চিন্তা করে, চলো, অনেক সহজ কাজ, এটাতে কোনো বুদ্ধি লাগাতে হবে না। তখন হঠাৎ গুরু বলে, যুবরাজ, কেবল একটি সত্য আছে, তোমার পিছনে একটি সেপাই তলোয়ার নিয়ে চলবে। যদি বাটি থেকে তেলের একটি ফোঁটাও নিচে পড়ে তাহলে এই সিপাই সেখানেই তোমার মাথা কেটে দেবে। যুবরাজের যাত্রা শুরু হয়। ষোলো বছরের যুবরাজ হাতে তেলে ভরা পাত্র আর তার পিছনে তলোয়ার নিয়ে চলতে থাকা সিপাহী। গুরু এই যাত্রায় অবরোধ উৎপন্ন করার জন্য রাস্তায় অনেক লোকের ভিড় বানিয়ে রেখেছিল। কেউ যুবরাজের সাথে কথা বলার চেষ্টা করছিল, কেউ যুবরাজকে নিয়ে হাসি ঠাট্টা করছিল, আবার কেউ জিনিস বেচার চেষ্টা করছিল, আবার কেউ হঠাৎ যুবরাজের সামনে এসে লাফিয়ে পড়ছিল। কিন্তু যুবরাজ তার চোখ ওই তেলের পাত্রের দিকে রেখে চলতে থাকে, আর এভাবেই চলতে চলতে সে আশ্রমে ফিরে আসে। তারপর গুরুর সামনে তেলের বাটি রেখে একটি গভীর নিঃশ্বাস নেয় আর বলে, গুরুদেব, এক ফোঁটা তেলও নিচে পড়েনি। গুরু হাসে আর বলে, এখন তুমি আমাকে এটা বলো যে পথে তুমি কি কি দেখেছ? যুবরাজ বলে যে, গুরুদেব, আমার পুরো ধ্যান তো তেলের ফোঁটার মধ্যে ছিল। যার জীবন সংকটে ছিল সে কিভাবে এদিকে ওদিকে দেখতে পারে? গুরু বলে, এভাবে তোমাকে সব শিক্ষা গ্রহণ করতে হবে, তারপর তুমি সব কৌশলে নিপুণ হয়ে যাবে। তুমি যেটা পড়বে সেটা একবারেই মনে থাকবে। যুবরাজ বলে, কিন্তু গুরুদেব, প্রত্যেকবার জীবনের ভয় থাকে না, তাহলে এতটা ধ্যান কেউ শিক্ষায় কিভাবে লাগাতে পারবে? গুরু বলে, এই কথাকে বোঝো যুবরাজ, যখন তুমি কোনো জিনিসের ওপর ধ্যান দাও তখনই তোমার বুদ্ধি আর শক্তি প্রকট হয়, নয়তো তোমার মধ্যে থাকা শক্তি ধীরে ধীরে মৃত হতে থাকে। এই কথাটি সবসময় মনে রাখো যে মৃত্যুর ভয় এখনও আছে। এক জায়গায় ধ্যান না লাগানোর কারণে তোমার যোগ্যতা মরে যাচ্ছে। এই জন্য যেটাই করবে সেটাতে নিজের সম্পূর্ণ ধ্যান লাগাও। কিছু সময়ে এটা তোমার স্বভাবে পরিণত হয়ে যাবে আর তোমার মধ্যে থাকা যোগ্যতা ঠিক সময় আসলে প্রকট হয়ে যাবে। গুরু থেকে শিক্ষা নেওয়ার পর ওই যুবরাজ রাজপ্রাসাদে ফিরে যায়। তার ভিতরের সব দ্বন্দ্ব সমাপ্ত হয়ে গিয়েছিল। যুবরাজ পড়াশুনো, জ্ঞান বিজ্ঞান আর কলা কৌশলে মন লাগাতে শুরু করে।
সে বড় হয় আর একটি মহান অর্থশাস্ত্রীয় আর মহান সম্রাট হয়। বন্ধুরা, উপনিষদে বলা হয়েছে, আপনি ওটাই যেটা আপনার গভীর ইচ্ছা। যেমনটা আপনার ইচ্ছা তেমনটাই আপনার উদ্দেশ্য, আর যেমনটা আপনার উদ্দেশ্য তেমনটাই আপনার পরিণাম। জেন মাস্টার সর্বশেষে বলে, যদি আপনার মস্তিষ্কে এই কথা মজবুত হয় যে লক্ষ্য পাওয়ার জন্য মনের অন্ধকারে লক্ষ্য একটি রশ্মির মতো স্পষ্ট হওয়া উচিত, সেটাকে পাওয়ার তীব্র ইচ্ছা হওয়া উচিত আর মজবুত মানসিকতা হওয়া উচিত। কোনো ডিস্ট্রাকশন বা কোনো কথা বা কোনো গুজব তোমার মনকে যেন বিচলিত না করতে পারে। মাস্টার বলে, যদি এই তিনটি গুণ বিকশিত করে নেওয়া যায় তাহলে এমনটা কিছুই নেই যেটা এই তিনটি থেকে অর্জন না করা যেতে পারে। এই জন্য এগুলোর প্রতিদিন অভ্যাস করো। আমি করতে তো চাই, কিন্তু মন লাগে না। আমি প্রতিদিন সকালে তাড়াতাড়ি উঠতে তো চাই, ইচ্ছা করে না। এই সমস্যার একটি সহজ উপায় আছে, কিছু হওয়ার তীব্র ইচ্ছা। তো বন্ধুরা, আশা করছি আজকের এই কাহিনী থেকে আপনারা কিছু না কিছু অবশ্যই শিখেছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও দেব আপনার কাছে তার নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।